সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন বাঙালি কবি, সুরকার এবং বাউল সাধক। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামে পরিচিত ছিলেন। একজন আধ্যাত্মিক ফকির সাধক, মানবতাবাদী সমাজ সংস্কারক এবং দার্শনিক। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। লালন ফকিরকে বাউল গানের অগ্রদূতদের অন্যতম একজন হিসেবে বিবেচনা করা হয় এবং তার গান 19 শতকে বিশেষ জনপ্রিয়তা অর্জন। লালন ফকিরের জন্ম 17 অক্টোবর 1774 সালে অবিভক্ত বাংলাদেশে। লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্র সহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। অসাম্প্রদায়িক এই মনোভাব থেকে তিনি তার গান রচনা করেছেন। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, অ্যালেন গিন্সবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে। তার গানগুলো যুগে যুগে বহু সঙ্গীতশিল্পী কণ্ঠে লালনের এই গানসমূহ উচ্চারিত হয়েছে। গান্ধীরও 25 বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি। লালনের জীবন সম্পর্কে বিশেষ কোনো বিবরণ পাওয়া যায় না। তার সবচেয়ে অবিকৃত তথ্য সত্য তার নিজের রচিত 288টি গান। কিন্তু লালনের কোনো গানে তার জীবন সম্পর্কে কোনো তথ্য তিনি রেখে যাননি। তবে কয়েকটি গানে তিনি নিজেকে লালন ফকির হিসেবেই আখ্যায়িত করেছেন। তার মৃত্যুর 15 দিন পর কুষ্টিয়া থেকে প্রকাশিত হিতকারী পত্রিকার সম্পাদিত নিবন্ধে বলা হয়েছিল, ইহা জীবনী লিখিবার কোনো উপকরণ পাওয়া কঠিন, নিজে কিছু বলিতেন না। শিষ্যরা তার নিষেধক্রমে বা অজ্ঞাতবশত কিছুই বলিতে পারে না। লালনের জন্ম কোথায় তা নিয়েও বিতর্ক রয়েছে। লালন নিজে কখনো তা প্রকাশ করেননি। কিছু সূত্রে পাওয়া যায় লালন 1774 খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত বাংলার ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হারিশপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। কোনো কোনো গবেষক মনে করেন লালন ফকির কুষ্টিয়া কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের অন্তর্গত ভাড়ারা গ্রামে জন্মেছিলেন। এই মতের সাথে অনেকে দ্বিমত পোষণ করেন। বাংলা 1348 সালের আষাঢ় মাসে প্রকাশিত মাসিক মোহাম্মদী পত্রিকার এক প্রবন্ধে লালনের জন্ম যশোর জেলার ফুলবাড়ি গ্রামে বলে উল্লেখ করা হয়েছে। এক সূত্র থেকে জানা যায় তার পিতার নাম কাজী দরিবুল্লাহ দেওয়ান, পিতামহের নাম কাজী গোলাম কাজী ও মাতার নাম আমিনা খাতুন। কাজী তাদের বংশগত উপাধি। গবেষকদের ধারণা লালন শাহের আরও দুই ভাই ছিলেন আলম শাহ ও কলম শাহ। আলম শাহ কলকাতায় শ্রমিকের কাজ করতেন। আর আরেক তথ্য থেকে জানা যায় তারা চার ভাই আলম শাহ, কলম শাহ, চলম শাহ, লালন শাহ। চলম শাহ নামে ভাই ছিল না বলে মনে করা হলেও মলম শাহ নামে আরেক ভাই ছিলেন।
ছিয়াত্তরের মন্বন্তরে আলম ও মলম মৃত্যুমুখে পতিত হন। লালন ফকির জীবিকার জন্য হরিশপুরের দক্ষিণ পাড়ার ইউনুস আলীর বাড়িতে আশ্রয় নেন। বিপ্লবী পত্রিকার প্রকাশিত সংবাদ নিবন্ধে বলা হয়েছে, লালন তরুণ বয়সে একবার তীর্থভ্রমণে বের হয়ে পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। মৃতদেহ পরিত্যাগ করে যায়, তরুণ তবে চলে যায়। কালীগঙ্গা নদীতে ভেসে আসা মুমূর্ষু লালনকে উদ্ধার করেন মলম শাহ। মলম সহ তার স্ত্রী মতিজান তাকে বাড়িতে নিয়ে সেবা শুশ্রূষা দিয়ে শুশ্রূষা করে তোলেন। এরপর লালন তার কাছে দীক্ষিত হন এবং কুষ্টিয়ার ছেউরিয়াতে স্ত্রী ও শিষ্যসহ বসবাস শুরু করেন। গুটি বসন্ত রোগে একটি চোখও হারান লালন ফকির। ছেউরিয়াতে তিনি দার্শনিক গায়ক সিরাজ শাহের সাক্ষাৎ আসেন এবং তার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এছাড়াও লালন সংসারী ছিলেন বলে জানা যায়। তার সামান্য কিছু জমি ও ঘরবাড়িও ছিল। লালন অশ্বারোহণে দক্ষ ছিলেন এবং বৃদ্ধ বয়সে অশ্বারোহণের মাধ্যমে বিভিন্ন স্থানে যেতেন। লালনের ধর্মবিশ্বাস নিয়ে গবেষকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। এছাড়া তার জীবদশায় বিদ্যমান ছিল। তার মৃত্যুর পর প্রকাশিত প্রবাসী পত্রিকায় মহাত্মা লালন নিবন্ধে প্রথম লালন জীবনের রচয়িতা বসন্ত কুমার পাল বলেছেন, সাঁইজি হিন্দু কি মুসলমান এই কথা এমন স্থির বলিতে অক্ষম। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, লালনের জীবদশায় তাকে কোনো ধরনের ধর্মীয় রীতিনীতি পালন করতে কিন্তু দেখা যায়নি। লালনের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাও ছিল না। নিজ সাধনা বলে তিনি হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, শাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করেন। তার রচিত গানেও এর পরিচয় পাওয়া যায়। প্রবাসী পত্রিকার নিবন্ধে বলা হয়, লালনের সকল ধর্মের লোকের সাথে সুসম্পর্ক ছিল। মুসলমানদের সাথে তার সুসম্পর্কের কারণে অনেকে তাকে মুসলমান বলে মনে করতেন। আবার বৈষ্ণব ধর্মের আলোচনা করতে দেখে হিন্দুরা তাকে বৈষ্ণব মনে করতেন। প্রকৃতপক্ষে লালন ছিলেন মানবতাবাদী এবং তিনি ধর্ম, জাত, কুল, বর্ণ, লিঙ্গ ইত্যাদি অনুসারে মানুষের ভেদাভেদ বিশ্বাস করতেন না। বাংলার 1348 সালে আষাঢ় মাসে প্রকাশিত মাসিক মোহাম্মদী পত্রিকায় এক প্রবন্ধে লালনের জন্ম মুসলিম পরিবার বলে উল্লেখ করা হয়েছিল। আবার ভিন্ন তথ্যসূত্রে তার জন্ম হিন্দু পরিবার বলেও উল্লেখ করা হয়েছে। লালনের ধর্মবিশ্বাস সম্পর্কে উপন্যাস সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন, লালন ধার্মিক ছিলেন, কিন্তু বিশেষ ধর্মের রীতিনীতি পালনে তিনি আগ্রহী ছিলেন না। সব ধর্মের বন্ধন ছিন্ন করে মানবতাকে তিনি সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। কিছু লালন অনুসারী যেমন মন্টু স্বামী, তিনি হিন্দু বা মুসলমান কোনো কিছুই ছিলেন না, বরং তিনি ছিলেন ওহেদানিয়াত নামক একটি নতুন ধর্মীয় মতবাদের অনুসারী। ওহেদানিয়াত মাঝে বৌদ্ধ ধর্ম এবং বৈষ্ণব ধর্মের সহজীয় মতবাদ। সুফিবাদ সহ আরো অনেক ধর্মীয় মতবাদ বিদ্যমান। লালনের অনেক অনুসারী লালনের গানসমূহকে এই আধ্যাত্মিক মতবাদের কালাম বলে অভিহিত করে থাকেন। লালন মূলত অসাম্প্রদায়িক ও মানব ধর্মে বিশ্বাসী ছিলেন। লালন কুষ্টিয়া কুমারখালী উপজেলার ছেউরিয়াতে একটি আখড়া তৈরি করেন, যেখানে তিনি তার শিষ্যদের প্রিয় আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তার শিষ্যরা তাকে সাই বলে সম্বোধন করতেন। তিনি প্রতি শীতকালে আখড়ার একটি ভান্ডারা আয়োজন করতেন, সেখানে সহস্রাধিক শিষ্য সম্প্রদায়ের লোক একত্রিত হতেন এবং সেখানে সঙ্গীত আলোচনা হতো। চট্টগ্রাম, রংপুর, যশোর এবং পশ্চিম অনেক দূর পর্যন্ত বাংলার ভিন্ন ভিন্ন স্থানে বহু সংখ্যক লোক লালন ফকিরের শিষ্য ছিলেন। শোনা যায় তার শিষ্যের সংখ্যা প্রায় 10,000-এরও বেশি ছিল।
লালনের শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন পাঞ্জু শাহ, ভোলাই শাহ, মলম শাহ, শেখল শাহ, মনিরুদ্দিন, যাদের কাছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সংস্কৃত লোকায়ত ধর্মের সম্পর্কে জানেন। লালন সাঁইজির সঙ্গে তার উত্তরাধিকার সম্পর্ক লতিকার পর্যায়ক্রমটা এইরকম: ফকির লালন শাহ, ভোলাই শাহ, কোকিল শাহ, লবণ স্বরূপে আব্দুর রব শাহ, তারপর ফকির নাহির আব্দুর রব শাহ প্রধান খালিফা, ফকির নাহির একাধারে আধ্যাত্মিক গুরু, ভাবসঙ্গীতের শিক্ষক এবং সঙ্গীত সংগঠক। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের অনেকের সঙ্গে লালনের পরিচয় ছিল বলে বিভিন্ন সূত্রে পাওয়া যায়। বিরাহিমপুর পরগনার ঠাকুর পরিবারের জমিদারদের ছিল তার বসবাস এবং ঠাকুর জমিদারদের প্রজা ছিলেন তিনি। 19 শতকের শিক্ষিত সমাজে তার প্রচার ও গ্রহণযোগ্যতার পিছনে ঠাকুর পরিবারের বড় ভূমিকা রাখেন। কিন্তু এই ঠাকুরদের সঙ্গে লালনের একবার সংঘর্ষ ঘটে। তৎকালীন ব্রিটিশ ভারতের কুষ্টিয়া কুমারখালী কাঙাল হরিনাথ মজুমদার গ্রাম বার্তা প্রকাশিকা নামে একটি পত্রিকা প্রকাশ করতেন। এরই একটি সংখ্যায় ঠাকুর জমিদারদের প্রজাপীড়নের সংবাদ ও তথ্য প্রকাশের সূত্র ধরে উচ্চপদস্থ ইংরেজ কর্মকর্তা বিষয়টি তদন্তে প্রত্যক্ষ অনুসন্ধানে আসে। এত করে কাঙাল হরিনাথ মজুমদারের উপর যায় ক্ষুব্ধ হয়ে ওঠেন ঠাকুর জমিদারেরা। তাকে শায়েস্তা করার উদ্দেশ্যে লাঠিয়াল পাঠাল শিষ্যদের নিয়ে লালন সশস্ত্র করে জমিদারদের লাঠিয়ালদের মোকাবিলা করেন এবং লাঠিয়াল বাহিনী পালিয়ে যায়। এরপর থেকে কাঙাল হরিনাথকে বিভিন্নভাবে রক্ষা করেছেন লালন ফকির। লালনের জীবদ্দশায় তার একমাত্র স্কেচে তৈরি করে রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতা যতীন্দ্রনাথ ঠাকুর। লালনের মৃত্যুর বছরখানেক আগে 5 মে 1889 সালে পদ্মায় তার বোটে ভাসিয়ে তিনি এই পেন্সিল স্কেচটি করেন, যা ভারতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। যদিও অনেকের দাবি স্কেচটি লালন আসল চেহারা ফুটে ওঠেনি। লালন 1890 সালের 17 অক্টোবর লালন ফকির 116 বছর বয়সে কুষ্টিয়া কুমারখালী ছেউড়িয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর প্রায় এক মাস পূর্ব থেকে তিনি পেটের সমস্যা, হাত পায়ের গ্রন্থির সমস্যায় ভুগছিলেন। অসুস্থ অবস্থায় দুধ ছাড়া অন্য কিছু খেতেন না। এ সময় তিনি মাছ খেতে চাইতেন। মৃত্যুদিন ভোর 5টা পর্যন্ত তিনি গান বাজনা করেন এবং একসময় তার শিষ্যদের বলেন, আমি চলিলাম, এবং এর কিছু সময় পরে তার মৃত্যু হয়। তার নির্দেশ রচনা তারা তার মৃত্যুর পর হিন্দু অংশ মুসলমান ধর্ম ধর্মীয় রীতি পালন করা হয়নি। তারই উপদেশ অনুসারে ছেউড়িয়ার তার আখড়ার মধ্যে একটি ঘরের ভিতর তার সমাধি গড়ে তোলা হয়। আজও সারা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ থেকে বাউলের অক্টোবর মাসে ছেউড়িয়াতে নিয়মিত লালনের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন। তার মৃত্যুর 12 দিন পর তৎকালীন পাক্ষিক পত্রিকায় মীর মোশাররফ হোসেন সম্পাদকীয় গীতিকারিতে প্রকাশিত রচনায় সর্বপ্রথম তাকে মহাত্মা হিসেবে আখ্যায়িত করা হয়। মানুষ ও তার সমাজে ছিল মুখ্য। লালন বিশ্বাস করতেন সকল মানুষের মাঝে বাস করে এক মনের মানুষ, আর সেই মনের মানুষের সন্ধান পাওয়া যায় আত্মসাধনার মাধ্যমে। দেহের ভিতরেই মানুষ মনের মানুষ বা যাকে তিনি অচিন পাখি বলেছেন তার বাস। সেই অচিন পাখির সন্ধান মেলে পার্থিব দেহ সাধনার ভিতর দিয়ে দেহোত্তর জগতে পৌঁছানোর মাধ্যমে। আর এটাই বাউল ভক্তি নির্বাণ বা মোক্ষ বা মহামুক্তি লাভ। তিনি সবকিছুর ঊর্ধ্বে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। তার বহু গানেই মনের মানুষের প্রসঙ্গ উল্লেখিত হয়েছে। তিনি বিশ্বাস করতেন মনের মানুষের কোনো ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ, কুল নেই। মানুষের দৃশ্যমান শরীর এবং অদৃশ্য মানুষের মানুষ পরস্পর বিচ্ছিন্ন, কিন্তু শরীরেই মনের বাস। সকল মানুষের মনে ঈশ্বর বাস করেন। লালনের দর্শনকে কোনো ধর্মীয় আদর্শের অন্তর্গত করা যায় না। কিন্তু লালন মানব আত্মাকে বিবেচনা করেছেন রহস্যময় অজানা এক অস্পৃশ্য সত্তারূপে। খাঁচার ভিতর অচিন পাখি গানে তিনি মনের অভ্যন্তরীণ সত্তাকে তুলনা করেছেন এমন এক পাখির সাথে, যা সহজেই খাঁচারূপী দেহের মাঝে আসা যাওয়া করে, কিন্তু তবুও ওকে বন্দি করে রাখা যায় না। লালন ফকিরের সময়কালে যাবতীয় নিপীড়ন, মানুষের প্রতিবাদহীনতা, ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, লোভ, আত্মকেন্দ্রিকতা তিনি সমাজ বিকাশের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সমাজের নানা কুসংস্কার তিনি তার গানের মাধ্যমে করেছেন প্রশ্নবিদ্ধ, আর সেই কারণে লালনের সংগ্রামে বহু শিষ্ট ভূস্বামী, ঐতিহাসিক সম্পাদক, বুদ্ধিজীবী লোক এবং গ্রামের নিরীহ সাধারণ মানুষ আকৃষ্ট হয়েছিলেন। আধ্যাত্মিক ভাবধারায় তিনি প্রায় 2000 গান রচনা করেছেন। তার সহজ সরল শব্দময় এই গানে মানব জীবন রহস্য, মানবতা, অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি প্রকাশ পেয়েছে। লালনের বেশ কিছু রচনা থেকে ইঙ্গিত পাওয়া যায় তিনি ধর্মগোত্র, বর্ণ, সম্প্রদায় সম্পর্কে অতি সংবেদনশীল ছিলেন। ব্রিটিশ আমলে যখন হিন্দু মুসলিম মধ্যে জাতিগত বিভেদ সংঘাত বাড়ছিল, তখন লালন ছিলেন এক প্রতিবাদী কণ্ঠস্বর। তিনি মানুষ মানুষের কোনো ভেদাভেদে বিশ্বাস করতেন না। মানবতাবাদী লালন দর্শনের মূল কথা হচ্ছে মানুষ, আর এই দর্শন প্রচারের জন্য তিনি শিল্পকে বেছে নিয়েছিলেন। লালনকে অনেকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেন সাম্প্রদায়িক পরিচিত, কিন্তু তাকে কেউ হিন্দু মুসলমান পরিচয় করার চেষ্টা করেছেন না। লালনের প্রতিটি গানে তিনি নিজেকে ফকির হিসেবে উপস্থাপন করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর লালন সম্বন্ধে বলেছিলেন, লালন ফকির নামে একজন বাউল সাধক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন ধর্মের সমন্বয় করে কি জীবন বলতে চেয়েছেন, মনোযোগ দেওয়া উচিত। তিনি একবার লালন ফকির বলেছেন, এরপর তাকে বাউল বলেছেন। এটা পারস্পরিক সংঘর্ষপূর্ণ।